হচ্ছে পুরুষের জন্য লাল ও হলুদ রঙের কাপড় টুপি ও পাগড়ি পরিধানের বিধান কি সমন্বিত দর্শক মন্ডলী মহিলাদের পোশাকের রঙের ব্যাপারে কোনো হিসাব নেই মহিলারা যে কোনো রঙের পোশাক পরতে পারে তবে পুরুষদের ব্যাপারে পোশাকের কিছুটা হিসাব এসেছে যেমন একবারে পূর্ণ লাল রঙের কাপড় পুরুষ পরিধান করতে পাবে না দুই উসফুর রং মিশ্রিত কাপড় যা কিছুটা হলুদ রঙের নিকটবর্তী উসফুর এটাই আরবি শব্দ যা হলুদ রঙের নিকটবর্তী এমন কাপড় পরতে রাসুল সাল্লা সাল্লাম পুরুষকে নিষেধ করেছেন এবার কঠোরভাবে নিষেধ করেছেন তিন জাফরান রং মিশ্রিত তোর মধ্যে লাল রঙের বিষয়ে প্রাধান্যপ্রাপ্ত হুকুম হলো ও যে লাল রং যদি হলুদ একবারে স্পষ্ট লাল রঙ হয় তাহলে রাসুলু সাল্লা সাল্লাম কঠিনভাবে না করেছেন আর যদি স্পষ্ট হলুদ হয় তাহলে রাসুলু সাল্লা কঠিনভাবে নিষেধ করেছেন যার কারণে পুরুষদেরকে একেবারে পূর্ণ লাল কাপড় পরা থেকে বিরত থাকতে হবে আর একেবারে হলুদ রঙ থেকে বিরত থাকতে হবে এই বিষয়টি মহিলাদের ব্যাপারে নয় রাসুল সাল্লাহ সাল্লামতে কথা বলেছেন যে অনেক সময় আপনার উস্ফর ও হলুদ রঙ কাছাকাছি এরকম রঙের কাপড় পরে সাল্লামের সামনে আসলে তিনি তার থেকে দৃষ্টি সরিয়ে নিলেন আর একবার বলেছেন এই কাপড় তুমি খুলে ফেলে অন্য কাপড় পরিধান করো অর্থাৎ আমরা আপনাদের সামনে বলতে চাচ্ছি যে পুরুষরা লাল রঙের কাপড় পরা থেকে এবং হলুদ রঙের কাপড় পরা থেকে বিরত থাকবে যদিও রসুল আলি সাল্লামের শেষ সময়ে একটি লাল রঙের জামা ছিল যা পরে তিনি জনগণের সাথে আগন্তকের সাথে সাক্ষাৎ করতেন তা পূর্ণ লাল ছিল না সম্মানিত দর্শক মণ্ডলী আসা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে মহিলারা যে কোনো রঙ পরিধান করতে পারে তবে পুরুষ লাল রং এবং হলুদ রং থেকে বেঁচে থাকবে আল্লাহ আমাদেরকে এই বিষয়ে বুঝে আমল করা তো অভিজ্ঞান করুক আল্লাহ الله <سؤال> لب الصاب <سؤال> وصلى الله <سؤال> على النبي وسلم السلام عليكم